আপনাদের মাঝে আবার নতুন একটা গাভী তুললাম। এটা সিরিয়াল দ্বিতীয় দ্বিতীয় নম্বরের গাভী। এটা জার্সি। দেখেন জার্সিটা, জার্সিটার মাজা, জার্সিটার ধরন দেখেন। প্রথম দুই দাঁত বয়স গাভীটার। গাভীটা প্রেগনেন্ট, এখনো সময় আছে। গাভীটা মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী। গাভীটার এখনো সময় আছে। গাভীটার চতুর সাইডে লক্ষ্য করে দেখবেন, বিশেষ করে আমার কথা বলে লক্ষ্য না রেখে গাভীটা লক্ষ্য করে দেখবেন। দেখেন গাভীটার মাথা, কান, গলা দেখেন। আকারে গাভীটা এটাও ছোট গাভী, কিন্তু জাতে পার্সেন্টে অনেক উন্নত মানের গাভীটা। গাভীটা দুই দাঁত, বাচ্চা দিবে, প্রেগনেন্ট। গাভীটার বাম সাইডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন গাভীটার লাই কম্বল মাশাআল্লাহ কিছুই নাই, এমনকি গায়ের চামড়াটাও দেখেন অনেক পাতলা। এটা সিরিয়াল নাম্বার দ্বিতীয়। আপনাদের মাঝে আবার একটা সিরিয়াল নাম্বার নিয়ে যাব, তৃতীয় নাম্বার। তৃতীয় নাম্বার।